আমাদের এখানে যে কোনো বিশ্ববিদ্যালয়ে পুজো হতে পারে, ইফতার হতে পারে, বড়দিনের অনুষ্ঠানও হতে পারে, তো তাতে সমস্যা কোথায়? আমাদের রাজ্যে এগুলো হবে, এগুলো বিজেপি রাজ্য সভাপতির বোঝার কথা নয়।
আপনার যদি ক্ষমতা থাকে, যেভাবে কালকে পুরো ক্যাম্পাসের ভিতরে ইফতার পার্টি হয়েছে রমজান মাসে, আপনার যদি ক্ষমতা থাকে আগামী রামনবমী, হনুমান জয়ন্তী, হিন্দু নববর্ষ, বাংলা নববর্ষ, এই চারটে যে উৎসব, এটা পালন করে দেখান, পালন করে দেখান এটা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে, ক্যাম্পাসের ভেতরে। আর যদি আপনারা না পারেন, তার মানে আপনারা বুঝবো, আমরা বুঝবো যে আপনারা শুধুমাত্র মুসলমান ভোট ব্যাংকের জন্য এই ইন্ডি পিন্ডি সিপিএম এসএফআই ছাত্র পরিষদের যে ছাত্ররা এই মিলে মিলে আপনারা এগুলো করছেন, মানুষকে দেখাচ্ছেন। কারণ এটা হচ্ছে এই পশ্চিমবাংলা কিন্তু ভারতবর্ষের একটা অঙ্গ। এই কলেজের ভেতরে কিন্তু ভারতের এক টুকরা অঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই ধরনের স্লোগান প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে লেখা আছে। সেখানে আপনারা ইফতার পার্টি করছেন, করুন, ভালো কথা, কোনো অসুবিধা নেই। হিন্দু মুসলিম শিখ ইসাই আমরাও মানি, কিন্তু আপনি যেদিন কলেজ ক্যাম্পাসের ভেতরে রামনবমী শোভাযাত্রা বের করাতে পারবেন, হনুমান জয়ন্তী শোভাযাত্রা বের করাতে পারবেন, হিন্দু নববর্ষ বা বাংলা নববর্ষ এই দুটো করাতে পারবেন, আমরা মেনে নেবো যে আপনারা পুরোপুরি সেকুলার। সেকুলারের মানে এটা হয় না যে শুধু মুসলমানদের নিয়ে চলবো, সেকুলারের মানে এটাও হয় যে হিন্দু মুসলিম সকলকে নিয়ে চলবো, শিখ ইসাই সকলকে নিয়ে চলবো। যদি আপনারা করতে পারেন ভালো।
আপনাদের যে রামনবমীর দিন শুভেন্দু অধিকারী সমস্ত হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছেন, সেটাতে কতটা আশাবাদী? কত?
একদম 6 এপ্রিল এবং 12 এপ্রিল, 6 এপ্রিল হচ্ছে রামনবমী, 12 এপ্রিল হচ্ছে হনুমান জয়ন্তী। এই দুদিন কোটি কোটি মানুষ সারা পশ্চিম বাংলায় কি সারা ভারতবর্ষের রাস্তায় নামবে, রাস্তায় নেমে তারা শোভাযাত্রা সেলিব্রেট করবে। এটা রাম রাজ্য। এই সারা ভারতবর্ষ, সারা পশ্চিম বাংলায় হিন্দুরা রাস্তায় নেমে একদম ভালো করে সেলিব্রেট করবে, উদযাপন করবে, প্রতিটা গলি গলিতে, প্রতিটা বাড়ি বাড়িতে করবে। যদি কারোর ক্ষমতা থাকে হিন্দুদের আটকে দেখাক, যদি কারোর ক্ষমতা থাকে হিন্দুদের আটকে দেখাক। আর পুলিশ প্রশাসনকে একটা প্রশ্ন করবো আমি, প্রত্যেক উত্তর কলকাতা জেলার প্রত্যেকটা থানায় থানায় দেখছি আপনারা রমজান সেলিব্রেট করছেন, আপনারা ইফতার পার্টি অর্গানাইজ করছেন। আপনাদেরকেও অনুরোধ করব, আপনারা নিজের নিজের এলাকায় যে প্রসেশন গুলো বেরোবে, যে শোভাযাত্রা গুলো বেরোবে, আপনারা জল মিষ্টি দিয়ে একটু আমাদেরকে স্বাগত করবেন। হুমায়ুন কবিরের মতো একজন চিংড়ি চোর নেতা, যে হিন্দুদের ভোটে ওইখানে এমএলএ হয়েছেন, উনি তো শুধু মুসলিম ভোটে হননি এমএলএ, ওনাকে হিন্দুরাও ভোট দিয়েছে। বা তৃণমূল কংগ্রেস যে আজকে রুলিং গভর্নমেন্টে আছেন পশ্চিম বাংলায়, তাকে শুধু মুসলমানরা ভোট দিয়ে কিন্তু রুলিং গভর্নমেন্টে আনেননি, ওনাকে হিন্দুরাও ভোট দিয়েছে। আর আজ হিন্দুদের বিরুদ্ধে হয়ে গেছেন। আজ রাস্তায় রাস্তায় নেমে যখন মুসলমান ভাইরা নামাজ পড়ছে তাতে ওদের কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু আমরা যে শোভাযাত্রা বের করবো, আমরা যে কলেজে স্কুলে যখন সরস্বতী পুজো করবো বা রামনবমী আসছে, রামনবমীর জন্য আমাদের শোভাযাত্রা বের করতে হবে, হনুমান জয়ন্তীর জন্য আমাদের শোভাযাত্রা বের করতে হবে, এগুলোর জন্য আমাদেরকে হাইকোর্টে গিয়ে পারমিশন নিতে হবে। এই হচ্ছে পশ্চিম বাংলা, এটাই নাকি এগিয়ে বাংলা। তো এই দিনের জন্য আমরা পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জিকে 12-14 বছর আগে ভোট দিয়ে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলে মিলে এই মহিলাকে এনেছিল।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় আবার এক কাটা আগে বলছেন শুভেন্দু অধিকারী একজন ড্রামাবাজ।
উনি নেতা না, ওনাকে আমি কমেডিয়ান বলি, ওনাকে কমেডিয়ান বলি। ওনার হারকাত গুলো দেখেছেন, উনি যেগুলো করেন, ছোট বাচ্চা 5 বছর 10 বছরের বাচ্চারা যেভাবে করেন, ওনাকে আমি নেতা মনে করি না, নেতা মনে করি না। ভুলে ভাটকে যদি 26-এ তৃণমূল চলে যায়, ওনাকে ডিম, পচা পচা ডিম, পচা টমেটো দিয়ে দেখবেন লোকেরা দূর দিয়ে থ্রো করে করে মারছে। তো ওনাকে, উনি নেতা হওয়ার যোগ্য না, উনি নেতা হওয়ার যোগ্য না। উনি একটা মন্তব্য রেখেছিলেন, মনে আছে, আমাদের প্রিভিয়াস যিনি রাজ্যপাল ছিলেন এখানকার ধনখড়জি, ওনাকে নিয়ে অনেক কিছু বলেছিলেন। তো ও নেতা না, নেতা তারা হয় যে মানুষকে রেসপেক্ট করে, শ্রদ্ধা করে, ভালোবাসে। উনি নেতা হওয়ার যোগ্যই না। মানুষ ভুল করে এদেরকে ভোট দিয়েছে, মানুষ এদেরকে ভোট দিয়ে ভেবেছিল আমাদের জন্য কাজ করবে, সাধারণ মানুষের জন্য এরা কাজ করবে, কিন্তু এরা এগুলোই করেছে। দিল্লিতে বসবে, এই ধরনের মন্তব্য রাখবে, একের ওপর এক নিজের নেতাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, মারধর, এইগুলোই হচ্ছে তৃণমূলের এখন এজেন্ডা।
মমতা বন্দ্যোপাধ্যায় গেছেন লন্ডন, সেখানে উনি বলছেন যে 46% চাকরি প্রার্থী চাকরি পেয়েছে, 46% বেকারত্ব হ্রাস হয়েছে, কমে গেছে রাজ্যে। উনি
পশ্চিম বাংলায় চাকরি পেয়েছে, পশ্চিম বাংলায় যদি চাকরি পেয়ে থাকতো সাধারণ মানুষ এখানকার, তো গান্ধী মূর্তির নিচে এরা যে হাজার হাজার দিনের ওপর যে এরা রাস্তায় নেমে প্রতিবাদ করেছে, আন্দোলন করেছে, এত লক্ষ লক্ষ শিক্ষক দুর্নীতি থেকে নিয়ে বাকি কত কিছু এই পশ্চিম বাংলায় আমরা গত এক বছরে দেখলাম, 2 বছরে দেখলাম, চাকরি পেয়েছে? কি দিতে পেরেছেন ইনি? কি দিতে পেরেছেন? বা মুসলিম ভোট নিয়ে যিনি রুলিং গভর্নমেন্টে আছেন, মুসলমান ভাইদের জন্য ইনি কি করেছেন? কিছুই করেননি। শুধু ভোট ব্যাংক, ইফতার পার্টি, মাথায় টুপি পরবো, রামনবমীতে তিলক লাগিয়ে নেবো, এইগুলোই করেছেন। এনারা বদনাম করে বিজেপিকে যে বিজেপি সাম্প্রদায়িক রাজনৈতিক দল, অ্যাকচুয়াল রাজনৈতিক দল যে শুধু মুসলমান ভোট, হিন্দু ভোট, এইগুলো করে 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 যে রুলিং পার্টিতে আছেন, সে হচ্ছে এই মমতা ব্যানার্জির পার্টি, এই পিসি ভাইপোর পার্টি, যে most corrupted party in history of West Bengal, সে হচ্ছে তৃণমূল কংগ্রেস, শুধুমাত্র তৃণমূল কংগ্রেস। এই রাজ্যে যে মোস্ট ইউজ ভোট হচ্ছে মুসলমান ভাইদের, মুসলিমদের ভোট শুধুমাত্র ইউজ করেছেন এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আপনি একটা কথা বলুন না, মুসলিমদের জন্য এই মুখ্যমন্ত্রী মসজিদ বানানো ছাড়া কি করেছে? কটা মুসলিম ভাইদের চাকরি আছে? কিচ্ছু নেই। আপনি মুসলিম পাড়ায় ঢুকে দেখান না কি করেছে। রাস্তায় পুরো নোংরা পড়ে থাকে, কোনো পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো পরিষেবা নেই, কিছু নেই। শুধু মুসলিমদের ভোট নিলে কি হয়ে যাবে? কটা মুসলিম ভাইয়ের চাকরি আছে? কটা মুসলিম ভাইয়ের ভালো করে শিক্ষা আছে? এই মুখ্যমন্ত্রী কি করেছেন মুসলিমদের জন্য?
কিন্তু উনি তো সম্প্রীতির কথা বলেন।
কোন সম্প্রীতি না, শুধু ইউজ করেন। ভোটের সময় ওনার থেকে ভালো ভোট ব্যাংক, ভোট মানে ভোটিং ইউজ করা, আমার মনে হয় না। অত রাজনীতি আমরাও জানি। উনি দেখবেন দুর্গা পুজো এলে মাথায় দুপাট্টা নিয়ে মন্দিরে বসে যাবে, আবার ঈদ এলে ওনার নেতারা মাথায় টুপি পরে নামাজ পড়বে। আমি তো বুঝতেই পারি না এই ধরনের এরা নামাজ পড়ার সময় এরা কোরআন আদৌ পড়েছে নাকি? মানে এরা কোরআন ভালো করে পড়েছে না, এরা রামায়ণ পড়েছে না, এরা গীতা পড়েছে, এরা কিছুই পড়েনি। এরা শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য এগুলো করে।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার হিন্দু ভোটারদের পশ্চিমবঙ্গে বাতিল করতে শুরু করেছে, কি
হ্যাঁ, এটাও আমি দেখলাম গত 15-20 দিন দিয়ে দেখছি হিন্দু এলাকায় এলাকায় গিয়ে ওনারা এই স্ক্রুটনি গুলো করছেন। তো এটাও আমি তৃণমূলের যে নেতারা আছেন, যারা এগুলো করছেন, যে কাউন্সিলররা আছেন, যে বিধায়করা আছেন, তাদেরকে একটা প্রশ্ন করব, আপনাদের যদি ক্ষমতা থাকে আপনারা সন্দেশখালীতে গিয়ে করুন, আপনারা বসিরহাটে গিয়ে করুন, বা আপনারা বাকি যে বর্ডার এরিয়া আছে যেখানে আপনাদের বড় বড় নেতারা আছে, গুন্ডা মস্তানরা আছে, সেসব এলাকায় গিয়ে করুন না যেখানে আপনারা রোহিঙ্গাদের ঢুকিয়ে রেখে আছেন। কলকাতায় করে কি হবে? গিয়ে আপনারা যে বাকি বর্ডার এরিয়া আছে পুরো বসিরহাট থেকে নিয়ে ওইদিকে মুর্শিদাবাদ অব্দি, সেগুলো করে দেখান। আমরাও তো চাই যে ফলস ভোটার, আমরা সিএএ লাগু কেন করার জন্য এত চেষ্টা করছি? পশ্চিমবাংলায় সিএএ লাগু হোক, এটা কেন পশ্চিমবাংলার সমস্ত হিন্দু ভাই, হিন্দুরা সবাই চায়, ভারতীয় জনতা পার্টি চায়, কেন চায়? এটা তো ভুল তো মানুষের কাছে বুঝিয়েছে তৃণমূল কংগ্রেস যে সিএএ হচ্ছে মুসলিম বিরোধী একটা bill, but this is not Muslim, anti Muslim, মানে মুসলিমদের বিরুদ্ধে এই বিল নয়, সেটাও কিন্তু বোঝা উচিত। যারা বাইরের থেকে প্রতারিত হয়ে হিন্দুরা ভারতবর্ষে এসছে তাদেরকে আমরা নাগরিকতা দেবো। তার মানে এই নয় যে আমাদের কোনো নেতা, মিনিস্টার বা পিএম বা হোম মিনিস্টার কোনো একটা জায়গায় বলে আছে যে আমরা মুসলিমদেরকে বাইরে ফেলে দেবো। এটা কি কোনো জায়গায় বলেছেন আমাদের বিজেপির কোন নেতা, কোন বিধায়ক, কোন সাংসদ বা আমাদের প্রধানমন্ত্রী বা আমাদের হোম মিনিস্টার? কিন্তু তৃণমূলের নেতারা প্রত্যেকটা গলি গলিতে, চায়ের দোকানে বসে বসে এই ধরনের গসিপ করে করে মুসলিমদের মধ্যে একটা ভয় আনার চেষ্টা করেছে যে সিএএ যদি লাগু হয় পশ্চিম বাংলা, তাহলে আপনাদেরকে পশ্চিম বাংলা থেকে তুলে ফেলবে এই ভারতীয় জনতা পার্টির সরকার। আমরা আবার বলছি, সিএএ লাগু হলে কোন মুসলমানকে হয়তো বের করবে না, কিন্তু যারা রোহিঙ্গা, যারা বাইরে থেকে এসে এখানে আশ্রয় নিয়েছে, আর মমতা ব্যানার্জি তাদের ভোটার তালিকায় তাদের নাম অ্যাড করেছে জাস্ট because for তাদের ভোট তৃণমূল কংগ্রেসে আসবে, তারা কিন্তু একটু সাবধানে থাকবেন, তারা একটু সাবধানে থাকবেন। কারণ এই রাজ্যে যাদের জন্ম তারাই আগামী দিনে ভারত সংবিধান মানে হিসেবে ভোট দিতে পারে। বাইরের থেকে এসে রোহিঙ্গারা এখানে ভোট দিতে পারে না। আর সিএএ কিন্তু কোনো মুসলিম বিরোধী কোনো অ্যামেন্ডমেন্ট বিল নয়।